হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসার, আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আর বন্ধুরা, আমি প্রায় এক সপ্তাহ পরে ভিডিও দিয়েছি। লাস্ট ফ্রাইডেতে ভিডিও দিয়েছিলাম, আবার আজকে একটা ভিডিও দিয়েছি। একটু সময়ের অভাবে কম ভিডিও দিচ্ছি, হয়তো উইকলি দুবার বা একবার। তো প্লিজ ভিডিওগুলো দেখবেন বন্ধুরা, ভিডিওগুলো দেখলে আমারও একটু চ্যানেলটা গ্রো হবে আর আপনারাও কিছু হয়তো শিখতে পারবেন। তো চলুন আজকে আমি 15টা tips বলবো, যেটা না পরিষ্কার করলে এই পুজোর সময় আপনার ঘরই কিন্তু পরিষ্কার হবে না। মানে ঘর পরিষ্কার করতে গেলে এই কয়েকটা জিনিস পরিষ্কার করতেই হবে, না হলে ঘরের পুজোর সময় মানে ঘর সুন্দর করে ঝকঝকে তকতকে আপনারা করতেই পারবেন না। তো দেখুন, ফ্যান পরিষ্কার কিন্তু আমি কোনোদিনই করতে পারি না। আমার বরমশাইকে তুলেছি, আমার পার্লারে একটা চেয়ার আছে হেয়ার কাটিংয়ের, উঁচু করা যায়, তো সেই ফ্যানটা পরিষ্কার করতে প্রথম tips হচ্ছে ফ্যান পরিষ্কার করতেই হবে। প্রত্যেকটা ঘরের ফ্যান কিন্তু প্রচণ্ড ডাস্ট থাকে। দেখবেন লোকজন গেস্ট যতই আসে সব পরিষ্কার করলেন, কিন্তু উপরে ফ্যানটা দেখুন আমাদের কি ধুলো পড়েছিল, প্রচণ্ড ডাস্ট ওড়ে, সেই জন্য মানে তবে সবসময় তো করা হয় না। এবার প্রথমে শুকনোটা শুকনো কাপড় দিয়ে মুছে দেবেন, তারপরে একটু ভিজে কাপড় দিয়ে মুছলেই দেখবেন ফ্যান একদম ঝকঝকে তকতকে হয়ে গেছে। তো বন্ধুরা, সবথেকে প্রথম tips হলো ফ্যান পরিষ্কার করতেই হবে। প্রত্যেকটা ঘরের ফ্যান, যতগুলো ফ্যান আছে ফ্যান পরিষ্কার করতেই হবে। ফ্যান না পরিষ্কার করলে কিন্তু ঘর একেবারেই ভালো দেখায় না, আর হাওয়াটাও ভালো হয় না, হাওয়া কেটে যায়। তো আমি দেখাচ্ছিলাম, দেখুন এটা কিচেনের, ওটা হল ঘরের, প্রত্যেকটা ফ্যান আমার একদম পরিষ্কার করে ঝকঝকে তকতকে করে ফেলেছি। এবার বন্ধুরা সেকেন্ড tips হচ্ছে দেখুন এই যে দরজার কানায় এইগুলো দেখবেন কি হারে ধুলো জমে, আমরা কিন্তু বুঝতে পারি না। আমরা ভাবি যে নর্মালি দরজা ঠিক আছে। তো ঘর পরিষ্কার করতে গেলে অনেক সময় দেখবেন দুর্গাপুজো বা কালী পুজো বা যাতেই হোক, আমরা যতই ঘর শুদ্ধ করি, পরিষ্কার পরিচ্ছন্ন করি, ঘরের এই ধুলো ময়লাগুলো যদি না পরিষ্কার করতে পারি না, তাহলে কি বা পরিষ্কার করলাম। তো পুজোর আগে আগে যদি এইগুলো পরিষ্কার করে, আমি যেমন এখন করলাম, দুদিন ধরে এত পরিষ্কার করেছি, এত পরিষ্কার করেছি, মানে যাতে পুজোর আগে আমার হালকা ফুলকা করলেই হয়ে যায়, মানে একটু একটু করে টাচ আপ করলেই যাতে আমার আর বেশি পরিষ্কার করতে হয় না। আর দেখুন প্রত্যেকটা কোনায় কোনায় আমি দরজার, এটা মেন গেট আমাদের, পুরো দরজাটা ভালো করে আমি মুছে পরিষ্কার করছি। তো বন্ধুরা 15টা tips বলবো, 15টা tips অবশ্যই দেখবেন আর পুরো ভিডিওটা প্লিজ দেখবেন, স্কিপ করবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব ফলো করে দেবেন। আর মাঝখানটা ওখানে না একটা স্বস্তিক চিহ্ন দেওয়া আছে, সেই জন্য ওইখানটায় মুছলাম না।
দেখুন এবার পুরো দরজাটা, প্রত্যেকটা ঘরের দরজা, কাঁচের দরজা সব আমি মুছে পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায়। সেগুলো আর আমি দেখালাম না, ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। আর এর আগে আমি এক মাস আগে একটা কিচেন cleaning tips দিয়েছিলাম, পুরো কিচেন ঝকঝকে তকতকে করার। সেটাতে আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক ভিউ হয়েছে, প্রায় 68K view হয়েছে, তো সেজন্য অনেক অনেক thank you. তো বন্ধুরা, এবার থার্ড টিপস হচ্ছে এসি। আমরা কিন্তু এইগুলো অ্যাকচুয়ালি ভাবি না, মানে যে জিনিসগুলো অ্যাকচুয়ালি না করলে নয়, মানে সেইগুলোই করে নিই, কিন্তু ঘর ঝাড়ু মোছা করলেই ভাবি ঘর হয়তো পরিষ্কার হয়ে গেছে, সেটা কিন্তু নয়। যেমন এসি, আমার বর তো ইঞ্জিনিয়ার বাবু এসব খুলে টুলে সব পরিষ্কার ফরিষ্কার করে নেয়, কিন্তু সব সময় যদি নাও করতে পারেন, অন্তত এসির উপরটা সাইডটা খুব ভালো করে পরিষ্কার করে যদি রাখতে পারি, বা কভার দিয়েও যদি রাখতে পারেন, তাও দেখবেন খুবই ভালো হয়। অবশ্য সবসময় ইউজ হয়, ঠান্ডার সময় কভার দিয়ে রাখবো, আমার কভার কেনা আছে। তো দেখুন ভালো করে এসি টেসি পরিষ্কার করে একদম, যেহেতু সাদা, আর এর ভিতরে দেখুন এই যে জালিটা থাকে, এটা কিন্তু মাঝে মাঝে এক মাসে আমার বরমশাই একদম পরিষ্কার করে আবার এটা রোদে ফোদে দিয়ে আবার ওটাকে সেট করে দেয়, তাহলে এই মানে ঠান্ডা ভাবটা যেটা কমে যায়, এটার কিন্তু ডাস্টে ইয়ে হয়ে যায়। তো বন্ধুরা, অবশ্যই এসিটা পরিষ্কার করা খুব দরকার যাদের বাড়িতে এসি আছে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে আরও, ঠিক আছে, যাদের বাড়িতে আরও আছে তাদের কিন্তু এই ফিল্টারগুলো কিন্তু আমরা গুরুত্ব দিই না। দেখুন আমি সত্যিই গুরুত্ব দিই না, দিইনি বলে আমি তো এই বাড়িতে 3-4 মাস হয়েছে শিফট করেছি, এত তেল ছিট পড়ে, আর কিচেনেই আরও থাকে, তো তেল ছিট পড়ে না পুরো দেখুন আমার ফিল্টারের ওপরে পুরো তেল পড়ে গেছে, একদম চিট হয়ে গেছে। তো দেখুন একটা চামচ দিয়ে হালকা করে একটু করে দিচ্ছিল, আমার যে হেল্পিং হ্যান্ড দিদি আছে তাকে দিয়ে করাচ্ছিলাম। তো ভিম বার যে লিকুইড জেল আছে না, সেটা দিয়েই করে একটু গরম জলে স্কচ ব্রাইট ঘষেছি, জাস্ট গরম জলে নিতে হবে কিন্তু, গরম জল না হলে কিন্তু ঝট করে এগুলো পরিষ্কার হয় না। গরম জল করে ভালো করে ঘষে একদম পরিষ্কার করে দিয়ে আমি এবার একটু ঢেকে দিয়ে দেবো। তো বুঝতেই পাচ্ছেন এটা কিন্তু খুব একটা জরুরি টিপস, যেগুলো আমরা চোখের মানে ধ্যান দিই না, যেগুলো করতে হবে। একটা পুরানো বালিশের কভার ছিল আমার, সেই পুরানো বালিশের কভারটা দিয়ে দেখুন আমি ভালো করে ঢেকে দিলাম। তো এইভাবে ঢাকছিলাম, তো ভাবলাম কেমন একটা দেখাচ্ছে পুরোটা ঢাকার থেকে, আমি একটু ছোট করে তারপরে ঢেকে দিলাম। তো বন্ধুরা এখনও যারা আমার সাথে আছেন অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক করবেন, আর প্লিজ প্লিজ ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। এবার বন্ধুরা ফিফথ টিপস হচ্ছে এক্সস্ট ফ্যান। সবার বাড়িতে এক্সস্ট ফ্যান থাকে, যাদের বাড়িতে চিমনি আছে তো চিমনি পরিষ্কার করাবেন, যাদের বাড়ি এক্সস্ট ফ্যান আছে তারা এক্সস্ট ফ্যান পরিষ্কার করবেন। এবার আমাদের এক্সস্ট ফ্যানটা এতটা ছোট, তবে খুব তেল ছিট হয়ে যায়, খুব একটা ভালো মানে কিচেনটাকে ক্লিন করে না।
তো দেখুন দেয়ালের চারিদিকেও না তেল চিট হয়ে রয়েছে। তো আমি দেয়ালটা পরিষ্কার করতে যাব না, কেননা দেয়ালে পরিষ্কার করতে গেলে না আরও মানে ফেলিয়ে যায়। আর এটা যদি অয়েল পেন্টিং হতো তাহলে কিন্তু দেয়ালটা ভালো করে সাবান দিয়েও ঘষে পরিষ্কার করা যেত। তো যেহেতু অয়েল পেন্টিং নয় সেই জন্য নর্মাল পেন্টিংয়ে দেখুন আমি পুরো ভালো করে একটা স্কচ ব্রাইট নিয়েছি আর গরম জলে একটু খাওয়ার সোডা আর সার্ফ এক্সেল নিয়েছি, জাস্ট খাওয়ার সোডা আর সার্ফ এক্সেল। আমি কিন্তু প্রত্যেকটা স্টেপ দেখাচ্ছি না এই জন্যই, কেননা ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যেত। খাওয়ার সোডা নিতে হবে আর সার্ফ এক্সেল নিতে হবে, নিয়ে গরম জলে ভালো করে এইভাবে পরিষ্কার করে দিয়েছি। তো যতটা পরিষ্কার হচ্ছে আমি দেখালাম। দেখুন আরও ভিতরে আমার স্কচ ব্রাইট ঢুকছে না, আর সেই জন্য খুলতে পারলাম না। আমার বরমশাই থাকলে ওটাকে খুলে ভালো করে পরিষ্কার করাবো। এবার বন্ধুরা 6 নম্বর টিপস। 6 নম্বর টিপস হচ্ছে কিচেনের টাইলস। কিচেনের টাইলসে দেখুন এই সময় আমাদের মানে কিচেনে এত পোকা আসে না সন্ধ্যাবেলা যখনই রান্না করি, দেখুন এই যে জালি দেওয়া আছে কিচেনের যে দরজায় ডোর জালি দেওয়া আছে, তবুও দেখুন পোকাগুলো বসে যায়, পুরো তেল ছিট এতটা হয়। আর দেখলেন তো এক্সস্ট ফ্যানটা একদম ছোট, সেজন্য তেল ছিট এত হয়ে যায় মানে কিছু বলার নেই। এবার দেখুন ভালো করে গরম জলে আমি একদম পরিষ্কার করে দিয়েছি। তো ওটা তেল ছিট নয়, ওটা দাগ, ওটা কিন্তু নর্মাল একটা দাগ, মানে ওই যে কালারের দাগ ফাগ থাকে না সেটা। এবার দেখুন পুরো কিচেনের টাইলসগুলো কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। তো কিচেনের টাইলসগুলো পরিষ্কার করাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, না হলে কিন্তু একদমই ঘর পরিষ্কার দেখায় না, খুব তেল ছিট দেখায়। তো তখনও আমি এক্সজস্ট ফ্যান পরিষ্কার করিনি, তো সেটা সেই জন্য দেখালাম। তো বন্ধুরা এবার 7 নম্বর টিপস। 7 নম্বর টিপস দেখুন আমাদের কিচেনটা মডিউলার কিচেন, তো যে ক্যাবিনেটগুলো আছে, আমি তো বললাম না আমি 4 মাস হচ্ছে এই ফ্ল্যাটে শিফট করেছি, তো আমার আগে আরও অন্যরা শিফট করেছিল, তো পরিষ্কার সবই করে দিয়েছে, দেয়ালে ওয়াল পেন্ট মানে পেন্টিং ফেন্টিং সব করে দিয়েছে, কিন্তু এইগুলোর উপরে ওরা নিশ্চয়ই পরিষ্কার করেনি, নাহলে এতটা তেলছিট হতে পারে না। কি মারাত্মক তেলছিট পড়েছে দেখুন। তো তেলছিটগুলো না চামচ দিয়ে দিয়ে আগে তুলতে হচ্ছে, তবে এই তেলছিটগুলো উঠছে। তো আমি এসে থেকে ভাবছিলাম আজ করব কাল করব, আজ করব কাল করব, করাই হচ্ছে না। আর দেখুন কী হারে নোংরা বেরোচ্ছে গরম জলে। এটাতেও খাওয়ার সোডা দিয়েছি, একটু ভিনিগার দিয়েছি, আর দিয়েছি সার্ফ এক্সেল, দিয়ে ভালো করে এটা পরিষ্কার করা হচ্ছে, হ্যাঁ না। তো এটা আমার হেল্পিং হ্যান্ড দিদি, ও করছে। আর এটা দেখুন আমি উঠেছি, উঠে আমি ওটা ভালো করে পরিষ্কার করে মুছে, শুকনো টাওয়েল দিয়ে মুছে এবার আমি পেপার বিছিয়ে দিচ্ছি। পেপার বিছিয়ে দিলে কি হবে বন্ধুরা, মানে যখনই তেলছিট হবে পেপারগুলো তুলে দিলে আবার নতুন পেপার দিয়ে দেবো, তাহলে আর অত ঘষতে মাজতে হবে না, তাই না, নোংরাও হবে না। সেই জন্য প্রত্যেকটা ক্যাবিনেটের উপরে আমি পেপার বিছিয়ে দিচ্ছিলাম। আর আমি যখন উঠেছি উপরে দেখছি ফ্যান চলছে, কেননা ওটা শুকানোর জন্য ফ্যান চালিয়েছি। আমি বলছি কি আমাকে কি মারবে নাকি, তো যাই হোক বন্ধুরা, এইভাবে যদি ক্যাবিনেটের উপরে যদি ভালো করে পরিষ্কার করে আপনার নিউজ পেপার রেখে দিতে পারেন, তাহলে কিন্তু খুব সহজে যখন তখন আপনি নিউজ পেপার ফেলে দিয়ে নতুন নিউজ পেপার পেতে পরিষ্কার করতে পারবেন। 8 নম্বর টিপস হচ্ছে বন্ধুরা, ঘরে যে কোনো শোপিস, সেটা যেখানেই হোক, প্রত্যেকটা শোপিস কিন্তু পরিষ্কার করতে হবে। আর ছোটো ছোটো শোপিসগুলো এত ডাস্ট পড়ে যায়, এত ডাস্ট পড়ে যায়, মানে যেটা কিন্তু আমরা ইগনোর করে যাই। তো ওটা ইগনোর করলে কিন্তু হবে না, তাহলে ঘরের ভিতরের মানে আসল ডাস্টগুলোই থেকে যাবে, আর আমরা ভাবছি ঘর মনে হয় সব ঝকঝকে তকতকে হয়ে গেল, তাই না? তো একেবারেই সম্ভব না, প্রত্যেকটা জিনিস ভালো করে পরিষ্কার করতে হবে। আর এইভাবে ডাস্টিং তো প্রত্যেক সপ্তাহে করা উচিত। তো যদি সবসময় না সম্ভব হয়, পুজোর আগে তো এটা মাস্ট, না হলে কিন্তু মানে ঘর আপনি বলে না লক্ষ্মী ঠাকুর আসেন অ্যাকচুয়ালি পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে। তো লক্ষ্মী পুজো তো আছেই সামনে, দুর্গা পুজোর পরে। তো দুর্গা পুজোর পরে লক্ষ্মী পুজোর মধ্যে কি আর আমরা পরিষ্কার করার সময় পাই? সেই জন্য আগে থেকে পরিষ্কার করে রাখতে হবে। তো প্রত্যেকটা কোনায় কোনায় পরিষ্কার করতে গেলে কিন্তু বন্ধুরা এই টিপসগুলো মানতে হবে। তো যত রকম শোপিস আছে, দেয়ালে ওয়াল হ্যাঙ্গিং আছে, সব আমি ভালো করে দেখুন একদম ঝেড়ে মুছে পরিষ্কার করে দিচ্ছি। এটা কিন্তু মাস্ট, এটা দরকার, না হলে কিন্তু আপনার এই ডাস্টগুলো থেকে যাবে। তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে প্লিজ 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 একটা শেয়ার করে দেবেন আর লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো বন্ধুরা এটা ছিল 8 নম্বর টিপস। হ্যাঁ, আর প্রত্যেকটা জিনিস কিন্তু আমার এই ঘরে এসে নিজের হাতে সাজানো এই ওয়াল হ্যাঙ্গিংগুলো, আর ওই যে এগুলো কিন্তু বটল পেন্টিং। এবার 9 নম্বর টিপস হচ্ছে বন্ধুরা, শুধু ফ্যান পরিষ্কার করলে হবে না, যে যতগুলো মানে লাইট আছে, টিউব লাইট আছে, সেই টিউব লাইটগুলোও কিন্তু পরিষ্কার করতে হবে। আমি দেখাচ্ছিলাম যে কতটা ডাস্ট, টিউব লাইটগুলোর উপরে কিন্তু একদম ধুলো পড়ে যায়, তাতে কিন্তু দেখতেও অসুবিধা হয়, মানে কম জ্যোতি হয়ে যায়। তো আমি আর পুরোটা প্রত্যেকটা লাইট পরিষ্কার করা দেখালাম না, অনেকটা ভিডিও লেন্দি হয়ে যায়। 10 নম্বর পয়েন্ট হচ্ছে বন্ধুরা বেসিন। দেখুন এই বেসিনটা আগে থেকেই, আমরা আসার আগে থেকে একটু ক্র্যাক ছিল, তো ওরা পুট্টি করে দিয়েছে। বেসিন কিন্তু আমি প্রত্যেক 2-3 দিনেই ধোয়ার চেষ্টা করি, সব দিন না হলেও। আর বেসিনটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করতে হবে, যেটা সবথেকে বেশি হাইজেনিক হওয়া দরকার। হাত ধোয়ার সময় বেসিন যদি ভালো পরিষ্কার না হয়, মানে হাত ধুতেই ইচ্ছা করে না, হয় না, মানে একদমই মানে খুব বেকার লাগে। সবথেকে ঘরের যেটা পরিষ্কার হওয়া দরকার, আমার মনে হয় বেসিনটা খুব ভালো পরিষ্কার হওয়া দরকার। তো এটা আমার বর মশাই পরিষ্কার করে দিচ্ছিলেন, আমি তো অনেক কাজ এদিকে ওদিকে সব করছি, তো দুজনে মিলেই করছিলাম। ওর অ্যাকচুয়ালি নাইট ডিউটি ছিল, আর আমার যে হেল্পিং হ্যান্ড দিদি আছে মেড, সেও করছিল, মানে তিনজনে মিলে ঘর দুদিন ধরে কন্টিনিউ কাজ করেছি।
কেননা আমি তো পুজোর সময় বাড়িতে যাব, দুর্গাপুজো, এখন তো আমরা ঝাড়খণ্ডে আছি, তো সেই জন্য ওই সময় থাকতে পারবো না বলে আগে থেকে কাজ করা শুরু করে দিয়েছি, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর সামনের সপ্তাহে ছেলের পরীক্ষা, ব্যস্ত হয়ে যাব। এবার বন্ধুরা 11 নম্বর পয়েন্টস হচ্ছে, যেটা ভীষণ ইগনোর করি, সেটা হচ্ছে পাপোশ। পাপোশগুলো কিন্তু পরিষ্কার করতেই হবে, যেটা ঘরের সবথেকে একটা মেন পার্ট। পাপোশ যদি না পরিষ্কার করি তাহলে কিন্তু ঘরের বাইরের প্রত্যেকটা নোংরা আগেই পাপোশে মানে ঘরে ঢোকে। তো দেখুন আমি একদম জল গরম করে নিয়েছি, বেশ ভালো ফুটান্ত গরম জল করে নিয়েছি, নিয়ে সার্ফ এক্সেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার প্রত্যেকটা পাপোশ আমি ডোরম্যাটগুলো দিয়ে দেবো। তো ডোরম্যাটগুলো ভালো করে ভিজিয়ে একটু রেখে দেবো 15 মিনিট। তারপরে এই যে ব্রাশ দিয়ে আর এই রিন সাবান দিয়ে আর একবার ঘষে ভালো করে পরিষ্কার করে আমি মেলে দিয়েছি, প্রায় শুকিয়ে গেছে, পুরোটা দেখালাম না। তো বুঝতেই পারলেন পাপোশ পরিষ্কার করাটা ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ দরকারি। আরও একটা যে জিনিসটা বন্ধুরা আমরা ভুলে যাই বা করি না অ্যাকচুয়ালি, দেখবেন কোনো কোনো এরিয়াতে খুব আয়রন আছে জলের, তো বালতিগুলো এমনই দেখতে লাগে যে চান করতে ইচ্ছা করে না। তো এই জন্য চেষ্টা করবেন যেখানে যত বেশি আয়রন বা কিছু, দেখুন আমাদেরও লাল হয়ে যায়, তো অবশ্যই সপ্তাহে একদিন করে যদি পরিষ্কার করতে পারেন সাদা বালতি বা লাইট কালারের বালতি, দেখবেন একদম ঝকঝকে তকতকে পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন আমি প্রত্যেক সপ্তাহে করি, আর পুজোর আগে তো করতেই হবে। তো দেখুন বালতিগুলো একদম ঝকঝকে তকতকে করে নিচ্ছি। এটা ছিল বন্ধুরা 12 নম্বর টিপস। এবার বলি 13 নম্বর টিপস। 13 নম্বর টিপস হচ্ছে দেখুন এই যে হচ্ছে বিভিন্ন এই যে আলনার পিছনে, মানে আলনা যেখানে থাকে জামা কাপড় রাখার আলনা, দেখুন আলমারি বা ফ্রিজ, টিভি, এইগুলোর পিছনে কিন্তু প্রচুর ডাস্ট জমে, এরকম ধুলো ময়লা জমে থাকে, কেননা রোজ তো আর সরিয়ে সরিয়ে মোছা সম্ভব নয়। তো সেই জন্য আপনারা কি করবেন, এইগুলো কিন্তু সরিয়ে সরিয়ে একদম ভালো করে কোনায় কোনায় পরিষ্কার করতে হবে, ঝাড় দিয়ে বের করে তারপরে খুব সুন্দর করে এই দেখুন পরিষ্কার করে মুছে নিলাম এই জিনিসগুলো। এবার ভালো করে আমি আলনাটাও সেট করে দিয়েছি, দিয়ে তারপরে প্রচুর জিনিস হয়, আমরা তিনজন লোক, ডেলি ইউজের জিনিসগুলোই এতটা হয় যে কি বলবো। এবার বন্ধুরা 14 নাম্বার টিপস হচ্ছে দেখুন এই মানে যে কোনো বাড়িতে এত টব থাকে, তো দেখবেন টবগুলো থাকলে আমাদের ঘর মুছতে টুছতে এত প্রবলেম হয়, মানে বলার মতো না, খুব বেশি প্রবলেম হয়। তো সেই জন্য টব থাকলে দেখবেন এই টবগুলো সরিয়ে সরিয়ে কিন্তু মোছার চেষ্টা করবেন, না হলে টাইলসে যাদের সাদা টাইলস তাদের কিন্তু ওইখানটায় শ্যাওলা টাইপের পড়ে যায়, একদম কালচে দাগ পড়ে যায়, ভবিষ্যতে কিন্তু আপনি ঝট করে আর তুলতে পারবেন না ওই দাগগুলো। তো আমার দেখুন প্রত্যেক দিনই সরিয়ে সরিয়ে মোছা হয় বলে একদম টাইলস ঝকঝকে তকতকে পরিষ্কার হয়ে রয়েছে। তো এই টিপসটাও কিন্তু আপনারা জানেন, কিন্তু তবুও এগুলো জাস্ট মনে করিয়ে দিলাম আমি একবার যে এগুলো আপনারা ফলো করবেন। তো এবার বন্ধুরা 15 নম্বর টিপস হচ্ছে দেখুন, 15 নম্বর টিপস হচ্ছে এই যে আমার এখানে মশার জালি আছে, মশা মারার জালি, মানে যেগুলো মশা না ঢুকতে পারার, ডোরই, মানে পুরো দরজাটাই ওটা জালি আর কাঁচের দরজা। তো ওই ভিতরগুলোতে দেখুন আগে প্রথমে একটা কাঁটা চামচ দিয়ে পরিষ্কার করার চেষ্টা করছিলাম, দেখলাম অনেকটা সময় সাপেক্ষ। তারপরে এই নারকেল কাঠি ঝাড়ু দিয়ে ভালো করে এটা পরিষ্কার করে দিলাম। তো খুব ভালো কিন্তু এটা পরিষ্কার হয়ে যায়। তো বুঝতেই পাচ্ছেন প্রত্যেকটা কোনায় কোনায় একদম পরিষ্কার করে ঘর একদম ঝকঝকে তকতকে করে দিচ্ছি। এবার বন্ধুরা 16 নম্বর টিপস হচ্ছে, যতগুলো ঘরে আয়না আছে আয়নাগুলো কিন্তু খুব ভালো করে পরিষ্কার করতে হবে। আয়না যে জলের দাগ ছোপ হয়ে যায় না, আমি একটু কলিন দিয়েছি, দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। না হলে আপনারা কিন্তু নিউজ পেপার দিয়ে খুব ভালো আয়না পরিষ্কার করে নিতে পারেন। তো দেখুন এটা ছিল বন্ধুরা 16 নাম্বার টিপস। 17 নাম্বার টিপস হচ্ছে, আমি হয়তো প্রথমে বন্ধুরা 15টা টিপস বলেছি, ওটা আমি ভুল করে বলেছি। 17 নাম্বার টিপস সেটা হচ্ছে এই যে মশার যে জালিগুলো থাকে ডোর, সেই ডোরটাও কিন্তু এরকম একটা মানে জামা কাপড় ঘষার যে ব্রাশ নিয়েছি, ব্রাশ দিয়ে এরকম ভালো করে ঘষে দিচ্ছি। পুরো যে ডাস্টগুলো লেগে থাকে না, পুরো ডাস্টটা বেরিয়ে গেছে, মানে দেখুন কত নোংরা বেরিয়েছে ওই জালি থেকে। তো বন্ধুরা এইভাবে প্রত্যেকটা কোনায় কোনায় পরিষ্কার করলে পুজোর আগে আপনাদের ঘর ঝকঝকে তকতকে হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো টাটা, বাই বাই।